আহারে আমার পিছা হাসকাই ঘরে আয় আয়।
ঘরের ভিতর দেও নিয়ে তোমার পিছনে পিছনে ঘুরতেছে। এই যে এই যে এই যে এই যে দেখো অনেক সুরাল দেখা। আমাদের খরগোশটা বেড়ার ভিতর থেকে বের হয়ে গেছে, একটা কিন্তু বেড়ার ভিতরে।
এ হে
আর ধরো ধরো ধরো, ওই কই গেতাছে, ধরো না কে, ধরো ধরো।
কি হবো?
এই যে ধরছি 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 ধরছি। হ্যাঁ অনেক কষ্ট করে কিন্তু ধরলাম। কুইন্দা যে বাইরে এই যে পলকা তেমন বেরিয়েছে আসমা, এই জন্য পলকান একটা।
হ্যাঁ এই যে তালা বাইরে।
হ্যাঁ তাহলে অন্য একটা কোনো কিছু সাফাই দাও স্যার, একটা কোনো কিছু দিয়ে সাফাই দাও। ও বেরিয়ে গেছে এইখান থেকে। কি করছে
কুত্তার বগলে যে কুত্তা বই আসাল
আমাদের বাড়ির টাইগার, বাড়ি পাহারা দেয়। আহ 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 ওইটা খাবো না।
টাইগার টাইগার যাই থাকো, কুত্তার বগলে গেলে একেবারে জাহান শেষ।
ওকে এইখানে পানি খাবার চাইনি আসমা,
পানি খাইলে খাইকো
এইখানে পানি দেয় আসে যে পাতা খাওয়া নিয়ে ব্যস্ত।
দিয়ে হওয়ার একটা কি এই যে সুত পাইলে আহারে
সামিয়া ভয় পাইতেছে, দিও না ওই ইয়ে নিয়ে দাও, কোনো দিও না।
ঘরে দিমু, ঘরে দিমু না পানি বগলে দিমু।
হ্যাঁ ওই ঘরের ভিতরে দাও, যেহেতু ও সারাদিন না ছাড়লা বাড়িতে। এই যে এইটা, ওই যে ওই যে দেখো কি উড়াল দেয় ওইটা, ওরা যে একটা জাম্পিং উড়াল দেয়। আমাদের সামিয়া কিন্তু জাম্পিং উড়াল দেখে ভয় পায়।
আমার কান্দে চাইরা বয় আয়।
এইরকম ভালোবাসা কিন্তু আমি আগে পরে আসমা দেই নাই। দিও না, আগে এখানে নিয়ে দাও। ওরা ওই যে ও গেছালকা কোন নিয়ে এখন আইলো, এটা খুব যাইরকম কি করতেছে এটাই কারে।
আর আর একটু বালালে খেলা নাকবো, আর খাওয়াই নাই
এইখান তো কইলাম যে এটা ঘরে নিয়ে দাও,
গেছার গা
আবার আইসে দেখে তো এটা যাইরাম কি করে অতি খারাপ। আসমা ওই খরগোশের অনু যদি দাও তাহলে কিন্তু খরগোশের ই করবো না, ঠুকরা দিব, হেসম ঝামেলা হবো।
ঘরের ভিতর করিব ঘরে দে।
ওই ঘরের ভিতর দাও, এটা সবচেয়ে ভালো হবো। ও ঘরের ভিতর যাই খাইকো, সবচেয়ে ভালো হবো।
হ্যাঁ
ঘরের ভিতর দাও, ঘরের ভিতর দাও, ওইখানে রাখো।
যা
বাচ্চা বলাই পানির মতো করতেছে। এখন যাই এলা খাগা ঘরের ভিতরে,
আমার পিছা হাসকাই ঘরে আয় আয়।
ঘরের ভিতর দেও নিয়ে তোমার পিছনে পিছনে করতেছে। এই যে এই যে এই যে এই যে দেখো অনেক সুরাল দেখা।
এই যে এই যে এই যে এই যে
সামিয়ারে ধরবো,
আয় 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 এই
ঘরের ভিতর দাও।
এই যে ঘরে
তো বিশেষ করে যারা বলেন যে আমরা বক পাখিকে যে ট্যাপ মেরে রাখি পাখার ভিতরে, তারা দেখেন আজকে ওপেনলি যে ট্যাপ মেরে রাখি না কি করে রাখি, যে ও কিন্তু আজকে গেছালগা কনে জানি অনেকক্ষণ পরে আজকে আসলো।
আয় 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 যা
অতি দাও হাতে, ওইখানে দাও না কে, ভিতরে ভিতরে দাও,
ঘরে যা ঘরে যা। আসিস না কে? এই যে এই এই তো মাছ।
ঘরের ভিতর দিতে সেই কারণেই, যেহেতু সারাদিন জানি কই গেছিল বা বাড়িতে ছিল না। ওইটা ভিতরে দাও, ওই পাক ভাঙাটা ধরে দাও, নাহলে ও যাইতে পারবো না। হ্যাঁ পাক ভাঙাটা দাও, দাও ধরে দাও। এই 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 যে উড়াল পারতেছে।
আয় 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 আয়।
ঘরে যা, ঘরে যা, যা খাগা যা, যা
ও খালি উড়ালি ফাটতেছে, ও কিন্তু যাইতেছে না। কোনো দাও দাও পানি দাও দেখি তাইলেই যাবো, কোনো পানি দাও তাইলেই যাবো।
যা বল খাগা। ও খালি এরম দেই খাবার যাইতাছে, খালি এরম দেই খাবার যাইতাছে।
তোমার ওইদিকে খালি করে তোমার পিছনে পিছনে। এই যে এই যে এই যে মানে পাগল হয়েছে। ওইখানে যাও ওইখানে যাও ওইখানে যাও ওইখানে যাও ওইখানে যাও, আয় আয় খোগো ওইখানে যে যে ওইখানে যায়নি, যাও ভিতর যাও ভিতরে যাও, রাখো।
হুম, আয় আয়।
হ্যাঁ।